নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরাজি শিক্ষক। তো আমি বিভিন্ন রকম ইন্টারভিউ করছি আর কি। আমাদের স্কুলের ছাত্র যারা প্রাক্তন হয়ে গেছে আর কি, বা আমার আমি যে এলাকায় বাস করি, আমার করিমপুরে বাড়ি, করিমপুর, domkal এই সমস্ত এলাকায় যারা একটু কৃতি ছাত্রছাত্রী বা যারা জীবনে সফল হয়েছে কিছুটা আর কি, এখনও অনেক চলার পথ বাকি আর কি, জাস্ট শুরু হয়েছে জীবন আর কি, এরকম আমি সাক্ষাৎকার নিচ্ছি আর কি। তো ভালো সাড়া পাচ্ছে আর কি। তো সেইখান থেকে দাঁড়িয়ে আজকে আমার সঙ্গে আছে আর কি আমাদের স্কুলের মধুরকুল স্কুলের প্রাক্তন ছাত্র, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত এই স্কুলেই পড়েছে আর কি, আমাদের মধুরকুল হাই স্কুলে পড়েছে আর কি। তো সে বর্তমানে কিন্তু কল্যাণী AIIMS, এটাকে বলা হয় All India Institute of Medical Science, এটা খুব এখন ভারতের সব থেকে বড় চিকিৎসা প্রতিষ্ঠান বলা হচ্ছে দিল্লি AIIMS, কল্যাণী পশ্চিমবঙ্গে কল্যাণী AIIMS খুলেছে আর কি। সেই কল্যাণী এইমসে ও মেডিকেলের স্টুডেন্ট, ডাক্তারি পড়ুয়া, দ্বিতীয় বর্ষ চলছে আর কি। তো সুবেদের সঙ্গে, সুবেদ, ওর নাম হচ্ছে সুবেদ সর্দার, তোর সঙ্গে কথা বলবো। ওর একটু এই যে নিট দিয়েই কিন্তু পেয়েছিল, আগে কিন্তু এইমসের পরীক্ষাটা কিন্তু আগে আলাদাভাবে হতো, কিন্তু বিগত কয়েক বছর থেকে কিন্তু সর্বভারতে একটাই ডাক্তারি পরীক্ষা, এটা নিট। নিট দিয়ে ভারতবর্ষের বিভিন্ন মেডিকেল কলেজে AIIMS সহ চান্স পাওয়া যায় আর কি। তো সেই পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে ও কিন্তু বর্তমানে পড়ছে আর কি, আমি আগেই বললাম। তো ওর সম্পর্কে কথা বলবো, গল্প করবো, গল্পের ছলে ওর মধুরকুল স্কুলে পড়া বা ওর পরিবার, ওর এইমসে গিয়ে ক্লাস কেমন হচ্ছে, পরিকাঠামো কেমন, সবটা জানবো আর কি। আর ওর যেটা আমি এর আগে আমার সঙ্গে কথা হয়েছিল আর কি, তো ও কিন্তু যখন কলেজে ভর্তি হওয়ার পর ওই কলেজের লকডাউনের পর ওর একটা সময়টা কিন্তু অনেককে প্রিপারেশনে হেল্প করেছিল, এবং তার সঙ্গে সঙ্গে ও নিজের মুখ থেকে, ওর মুখ থেকে শুনবো যে ওর প্রিপারেশনটা কেমন ছিল এটা। তো আশা করি এই ভিডিওটা দেখলে যারা নিটের প্রিপারেশন নিচ্ছ আর কি, বা যারা এরকম খুঁজছো আর কি, তারা আশা করি অনেক উপকার পাবে এটা বলে মনে হয়। তো সুবেদ, তোমার বাড়ি কোথায়?
বাড়ি বাগডাঙ্গা, domkal, Murshidabad.
বাগডাঙ্গা, বাগডাঙ্গা domkal, Murshidabad আর কি, Murshidabad. তো তুমি প্রাইমারি স্কুল কোথায় পড়েছো?
আমার প্রাইমারি স্কুল হচ্ছে বাগডাঙ্গা চৌত্রিশ নম্বর প্রাথমিক বিদ্যালয়, বাগডাঙ্গা বাজারে যে প্রাথমিক বিদ্যালয় আছে ওখানে।
মানে একদম বাগডাঙ্গা বাজারের উপর যে স্কুলটা আর কি, হ্যাঁ সেই স্কুলে পড়েছো। তারপর ওখান থেকে মধুরকুল হাই স্কুলে।
Madhur high school five থেকে ক্লাস ফাইভ থেকে টুয়েলভ।
মধুরকুল হাই স্কুলে কোন ক্লাস থেকে কোন ক্লাস? ফাইভ থেকে টুয়েলভ। দিয়ে তোমার মোটামুটি এখানে ইলেভেন টুয়েলভে তুমি সায়েন্স নিয়ে পড়েছিলে।
এখানে ইলেভেন টুয়েলভ সায়েন্স কলেজ
তো আমি যতটুকু জানি, আমার আমাদের স্কুলের ছাত্রকে জানি, ও কিন্তু প্রথমে একটু মানে দ্বিধাবোধ ছিল যে কী নেবে, সায়েন্স না আর্টস ছিল, এরকম ছিল না?
কিছু হালকা ছিল, স্যারদের কাছে থেকে সাজেশন নিতাম যে
তুমি ভাবছিলে কী নেবে, সায়েন্স নেবো না আর্টস নেবো, সাজেশন নিয়েছিলে আর কি। তারপর তুমি সায়েন্স নিলে আর কি।
সায়েন্স।
দিয়ে সায়েন্সে তুমি বাড়ি থেকে পড়াশোনা করেছো না ডোমকলে থাকতে আর কি?
domkal থাকতাম ওখানে, পরিকাঠামো
ডোমকলে থাকতে, কারণ ওখানে পরিকাঠামোটা ভালো ছিল আর কি, হ্যাঁ সুযোগ সুবিধা বেশি ছিল আর কি। আচ্ছা, তারপর তুমি যখন মানে মধুরকুল স্কুলে ও ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়েছে আর কি, তারপর তুমি কোথায় পড়তে গেলে? তুমি কি, আচ্ছা একটু জানি, তুমি কি এই যে যখন ইলেভেন টুয়েলভ পড়ছিলে সায়েন্স, তুমি তখন কি নিট পরীক্ষা এই সমস্ত পরীক্ষা সম্বন্ধে কিন্তু অবগত ছিলে, জানতে এসব ব্যাপারটা?
তার জানতাম হ্যাঁ, মোটামুটি জানতাম, সিলেবাস জানতাম কিছু কিছু, প্রিপারেশন সেরকমভাবে নিই না।
সিলেবাস বা জানতে, কিন্তু প্রিপারেশন নাওনি। তুমি বোর্ডের পরীক্ষাটা ফোকাস করেছিলে, যে তুমি অনেকে যেমন বলো না এনসিইআরটির বইগুলো পড়ছে আর কি ইংলিশ মাধ্যমে, এরকম তুমি কিছু পড়েছিলে কিছু?
বোর্ডের পরীক্ষা ফোকাস ছিল প্রথমে। আমি শুধু ফিজিক্স আমার সাবজেক্টটা ভালো লাগতো, ফিজিক্সের সাবজেক্টে এনসিটিবি পড়তাম।
হ্যাঁ হ্যাঁ, পড়ছিলে আর কি,
হ্যাঁ, ফিজিক্সের সাবজেক্ট এনসিটিবি ক্লাস ইলেভেন টুয়েলভে পড়েছি।
পড়েছো আর কি, মানে যখন যেরকম তুমি পেয়েছো, যেহেতু ভালো লাগলো তুমি এটা পড়েছিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ ওটাই।
এবার তুমি যেহেতু বাংলা মিডিয়ামের ছাত্র, তো ওইটা বইটা ইংলিশে ছিল, তো সেই ইংলিশ বই পড়তে তোমার অসুবিধা হয়েছিল?
হ্যাঁ, অসুবিধা প্রথম প্রথম হতো খুব, তারপরে স্যারদের সাহায্য নিতাম আর ডিকশনারি দেখতাম যেগুলো অসুবিধা হতো, বা যেগুলো অসুবিধা হতো স্যারদেরকে বলতাম, স্যার সেভাবে দিত।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখেছো, সেভাবে বুঝে দিয়েছে আর কি। তারপরে তুমি কোথায় ভর্তি হলে উচ্চ মাধ্যমিকের পর?
উচ্চ মাধ্যমিকের পর আমি প্রথমে ভর্তি হয়েছিলাম কৃষ্ণনাথ কলেজে, ফিজিক্স অনার্সে।
কেএন কলেজে। হ্যাঁ হ্যাঁ,
কেন কলেজে প্রথমে ভর্তি হলাম। ওখান থেকে যাওয়ার পর পরবর্তীতে আলিয়া ইউনিভার্সিটি ফর্ম ফিল আপ করেছিলাম, ওখানে ওখানে ফর্ম ফিল আপ করলাম।
হুম হুম
ওখানে অ্যাডমিশন হওয়ার পর ওখানে তখন লকডাউন ছিল, কৃষ্ণনাথ কলেজ থেকে কেন আলিয়া ইউনিভার্সিটি গেলাম।
হুম। আচ্ছা, আলিয়া ইউনিভার্সিটি কিন্তু নিউ টাউনে, নিউ টাউনে ক্যাম্পাস, আলিয়া ইউনিভার্সিটি।
হ্যাঁ, নিউটাউন, নিউটাউন ক্যাম্পাস,
কি নিয়ে ভর্তি হলো ওখানে?
ওখানে ফিজিক্স অনার্স।
ফিজিক্স নিয়ে পড়লে আর কি, মানে এখান থেকে যদি মনে করলে বেটার চান্স হবে হবে তুমি ওখানে ভর্তি হলে আর কি।
হুম, ওখানে ফিজিক্স নিয়ে পড়তাম।
তারপরে?
ওখানে তো প্রথম কিছুদিন ওই লকডাউনের সময় বাড়িতে থাকতে হয়েছিল, সেই সময় অনলাইন এক্সাম হতো, সেরকম চাপ থাকতো না আর কি।
হুম, হ্যাঁ
তো সেই সময় মোটামুটি সেই সময় প্রথম মোবাইল কিনে আর কি, বাড়ি থেকে ফোন কিনে দেয়।
হুম
সেই সময় দেখতাম যে বিভিন্ন অনলাইন সোর্স অনেক কিছু আছে, নিটের এক্সাম প্রিপারেশন কীভাবে নেবো সে নিয়ে দেখতাম অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন আর কি বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে দেখতাম যে মানে কীভাবে প্রিপারেশন নেওয়া যায়, তখন সে মতো আর কি নিজে নিজে প্রিপারেশন নিতাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নেওয়া যায় আর কি। হ্যাঁ হ্যাঁ।
আর
তারপরে তুমি তুমি মানে অনলাইন কোচিং কার নিয়েছিলে?
আমি অনলাইন কোচিংয়ে ফিজিক্স ওয়ালা, হ্যাঁ পিডাব্লিউ।
ফিজিক্স ওয়ালা নিয়েছিলে আর কি। দিয়ে ওর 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 কি ওর যে কোচিংটা, অনলাইন কোচিংটা, সেটা কি তোমার নিটের পেছনে সাফিসিয়েন্ট, যথেষ্ট? যদি কেউ মোবাইল দেখে বা ট্যাব দেখে পড়ে?
কেউ যদি মোবাইল দেখে বাড়িতে এমনি কোনো ডিস্ট্রাকশন না হয় তাহলে সাফিসিয়েন্ট
হ্যাঁ, মানে পরপর চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কভার করা আছে।
সব সমস্ত কিছু।
ওখানে কি আছে, এনসিইআরটি বইটা সলভ করা আছে না পুরো সিলেবাস ধরে ধরে পড়ানো আছে?
ওখানে সিলেবাস ধরে ধরে পড়ানো আছে। হ্যাঁ, সিলেবাস সব রয়েছে ওখানে।
একদম প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ। হ্যাঁ,
কোর্স থাকে বিভিন্ন, ওই কোর্স নিট কিনে আর কি
হুম, কিনতে হয়, কিনে সেগুলোকে পর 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 দেখে আর কি, দেখে যায়। সেগুলো মোটামুটি বোঝার পক্ষে ঠিক আছে, মানে ডিসকাস করার জন্য হয়তো একটা লোক দরকার বা স্যার দরকার আর কি, কনসাল্ট করলেই হয় আর কি।
সব ঠিক আছে। হ্যাঁ, তখন কোনো স্যারকে
আচ্ছা, আর তুমি বলছিলে যে অনলাইন টেস্ট, তুমি এটা তুমি কোর্সটা করলে, অনলাইন টেস্ট দিয়েছিলে কিছু?
অনলাইন টেস্ট, হ্যাঁ online test, mock test, online P W mock test দিয়েছিলাম।
মানে যেটাকে মক test বলছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আর অ্যালেনেরও ওই সময় লকডাউনের সময় কী হয়েছিল, আমি অনলাইনের মক অফলাইন অনলাইন দুটো নিয়েছিলাম।
হুম, মক টেস্টগুলো আর কি।
এবার লক মক টেস্টগুলো অ্যালেনের প্রথমে দেখে তো করোনার সময় লকডাউনের সময় সমস্ত কিছু বন্ধ হয়েছিল, তখন কিছুদিন অনলাইনে দিতে হয়েছিল, পরে অফলাইনে মক টেস্ট দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, অফলাইনেও দিয়েছিলে আর কি।
অফলাইনে অনেক মক টেস্ট দিয়েছিলাম।
তো এই মক টেস্টগুলো তোমার কতটা হেল্প করেছিল?
মক টেস্ট প্রচুর অনেক হেল্প করছিল। প্রতি রবিবার রবিবার দিতে যেতাম মক টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে তুমি যেতে যেতে।
হ্যাঁ, কলকাতা থেকে ওখানে সেন্টার ছিল, প্রতি রবিবার রবিবার দিতাম মক টেস্ট দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যেটা সুবিধা সুবিধার কথা, এর আগে আমি ওর তো দু বছর হয়ে গেল আর কি, তো ওর শুনছিলাম ও প্রচুর লাইব্রেরি ওয়ার্ক পড়েছিল প্রচুর, মানে কলেজে। ওইটা অভিজ্ঞতা তুমি বলো। তুমি বলছিলে যে স্যারদের সাহায্যে তুমি ওই যে লাইব্রেরি ছিল আলিয়া হচ্ছে লাইব্রেরি, তুমি প্রচুর পড়াশোনা করেছিলে আর কি, মানে একদম।
ওখানে যেতাম, ওখানে লাইব্রেরিতে যেতাম, বিভিন্ন মানে আমি কলেজ টাইমে যখন একটু ক্লাসের সময় পেতাম তো ওখান থেকে যেতাম, ওখানে পড়তাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন মানে নিটের প্রিপারেশনের জন্য আর পড়তাম ওখানে।
ওখানে বই ছিল তাই না? সাফিসিয়েন্ট বই ছিল মোটামুটি।
ওখানে বই ছিল, মানে এমনি সেরকম কলেজে বেশিরভাগই কলেজের বই থাকে, আমি নিজের বই কিছু বই নিয়ে যেতাম, নিজের ওখানে গিয়ে পড়তাম।
হ্যাঁ, নিজের লাইফে তুমি পড়তে আর কি, সময় নষ্ট তুমি করোনি,
না সেরকম আমি ওই লকডাউনের সময়টা খুব কাজে লেগেছিলাম।
কাজে লেগেছিল আর কি, মানে পুরো ফোকাস দিয়ে তুমি পড়েছিলে আর কি।
হ্যাঁ, ওই টাইমটাই।
তো তোমার হঠাৎ করে কি মনে হলো যে তোমার নিট দেবে, তুমি ফিজিক্স অনার্স পড়তে পড়তে?
কি মনে হলো, এমনি প্রথমে ইচ্ছা ছিল, কিন্তু তো মানে আগে জানতাম না যে কীভাবে প্রিপারেশন নিত, সেরকমভাবে কোনো প্রথমে গাইড ছিল না।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আর কি দেখলাম বিভিন্ন, প্রথমের দিকে ইচ্ছা ছিল বিভিন্ন মানে অল ইন্ডিয়া লেভেলে বিভিন্ন এক্সাম দেখতাম কীভাবে দেওয়া যায় ওগুলো দেখতাম।
হুম
পরবর্তীতে যখন এমনি আমার হসপিটালে বিভিন্ন সময় যাতায়াত করতে হয় বিভিন্ন কারণে, তো সেই সুবাদে দেখলাম যে একবার পরীক্ষাটা দেখি, তখন তখন থেকে মনোভাব নিয়েছিলাম এবং খুব ভালোভাবে মনোযোগী হলাম যে পুরো সিলেবাস সম্বন্ধে ঘাটা পুরো।
হুম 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 হুম
তারপরে এনসিটি বই আনলাম, যে এনসিটি এনসিটি সব পুরো বইটা নিয়েছিলাম, বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স সব তিনটে তিনটে নিয়েছিলাম।
হুম এনসিইআরটি পুরো বইটা তুমি পড়েছিলে আর কি, পুরো বইটা পড়েছিলে। বায়োলজি বা ফিজিক্স বা কেমিস্ট্রি তিনটেই ভালো করে পড়েছিলে আর কি। আচ্ছা, তো তোমার এবার তুমি যখন নিটের তুমি এই যে পেলে, তুমি কোন কত নম্বর অ্যাটেম্পটে পেয়েছিলে আর কি?
আমি সেকেন্ড অ্যাটেম্পটে,
সেকেন্ড অ্যাটেম্প পেয়েছিল আর কি। মানে প্রথম অ্যাটেম্প অনেকে বুঝতে সময় লাগে আর কি, পরীক্ষার প্রশ্ন কেমন হবে।
আমি প্রথমে দিয়েছিলাম না, আর দু হাজার একুশ সালে হয়েছিল না, তারপরে দু হাজার বাইশ সালে
হুম, বাইশ সালে তুমি পেয়েছো আর কি। যে তোমার তুমি মানে তোমার কাউন্সেলিং হয়েছে, তুমি এইমসে পেলে না তুমি কেমন করে এইমসে পেলে আর কি?
এইমসে প্রথমে দুটো কাউন্সিলিং, তো অল ইন্ডিয়া কাউন্সিলিং আর একটা স্টেট কাউন্সিলিং।
হুম হুম হুম
প্রথমে অল ইন্ডিয়া কাউন্সিলিং হয়ে যায়। অল ইন্ডিয়া কাউন্সিলিংয়ে তখন অল ইন্ডিয়া কাউন্সিলিংয়ের সময় আমি ফার্স্ট রাউন্ডে ওখানে কি
তুমি করলে তখন কি এখন যেরকম আমি বলি রিসেন্ট দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ভিডিওটা হচ্ছে আর কি, এখন কিন্তু এইমসে ডাক্তারি পড়ার বিশাল একটা ক্রেজ চলছে আর কি পড়ুয়াদের মধ্যে, যারা নিট পাস করছে আর কি। বিশেষ করে এবার দেখবেন যারা যদিও পরীক্ষা নিটের এবার রেজাল্ট নিয়ে বিতর্ক হচ্ছে আর কি, তারা সাতশো কুড়ি পেয়েছে, প্রত্যেকে কিন্তু বলছে দিল্লি এইমস ওদের ফার্স্ট প্রেফারেন্স, ওখানে পেলে ওখানেই ভর্তি হবে।
হুম
সেরকম কিন্তু পশ্চিমবঙ্গের একমাত্র এইমস হচ্ছে কল্যাণী, ও কিন্তু সেখানে ডাক্তারি পড়ছে আর কি। এটা কিন্তু বিশাল একটা তোমার এখন মনে হয় দারুণ একটা সুযোগ তুমি পেয়েছো আর কি।
হ্যাঁ মানে নিজে অনেক লাকি মনে হয় আর কি।
এটা এটাই বলছে। এবার কেন লাকি ওর মতো শুনবো, ক্লাস কেমন হয় তাই বলো তুমি, এইমসের ক্লাস কেমন হয়?
ক্লাসটাও খুবই মানে খুবই সুন্দর ক্লাস হয়, খুবই স্ট্রিক্ট।
হ্যাঁ
মানে আমাদের ফার্স্ট ইয়ারের ক্লাস হতো নটা থেকে দশটা, তারপরে দশটা থেকে নটা থেকে এগারোটা ক্লাস হতো, এগারোটা থেকে একটা ডিসেকশন হতো।
হ্যাঁ হুম হুম
সেকেন্ড ইয়ার আটটা থেকে দশটা ক্লাস হয়, আর দশটা থেকে একটা ক্লিনিক্যাল পোস্টিং, না সকাল আটটা থেকে দশটা পর্যন্ত, দশটা থেকে একটা ক্লিনিক্যাল পোস্টিং মানে ওপিডিতে যেতে হয়, আর একটা থেকে দুটো লাঞ্চ টাইম, আর দুটো থেকে পাঁচটা আবার প্র্যাকটিক্যাল থাকে, টিউটোরিয়াল প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয়।
রাত্রি মানে হ্যাঁ, তারপরে আবার হ্যাঁ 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 লাঞ্চ টাইম হুম হুম
তো ক্লাস এখানে আমি যাওয়ার পর এখানে সেরকম কোনো দিন ক্লাস মিস যেতে দেখিনি, মানে পুরো রুটিন ওয়াইজ রেগুলার, হ্যাঁ রেগুলার।
রেগুলার ক্লাস হয়েছে, রুটিন রুটিন যেরকম থাকে সেরকম একদম রেগুলার ক্লাস হয়েছে আর কি,
যে ক্লাস কোনো রকম মিস হয় তাহলে স্যার আগে থেকে সেটা ইনফর্ম করে দেয় এবং সেটা পরবর্তীতে মেকআপ হয়ে যায় আর কি।
সেটা মেকআপ হয়ে যায়। এবং যারা ক্লাস নিচ্ছে যে সমস্ত অধ্যাপক বা প্রফেসর আর কি, তাদের গুণগত মান নিশ্চয়ই খুব ভালো আর কি, প্রশ্ন হবে না আর কি।
তারা তাদের গুণগত মান নিয়ে কোনো মানে প্রশ্ন হবে না, তারা সবাই কোনো না কোনো এইমস থেকে বা কোনো কোনো সেন্ট্রাল ইনস্টিটিউট থেকে হয় আগে ওখানকার প্রফেসর ছিল বা ওখান থেকে পড়াশোনা করেছে বা ওখানে সিনিয়র রেসিডেন্ট করেছে, মানে কোনো না কোনো সেন্ট্রাল ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত ছিল, অনেক অভিজ্ঞতা সম্পন্ন,
হ্যাঁ হ্যাঁ হুম, অনেক অভিজ্ঞতা সম্পন্ন আর কি। তো তুমি তো নিশ্চয়ই তুমি যে যে অনেক হয় নতুন যে মেডিকেল কলেজ অনেক সময় প্রাইভেট হচ্ছে আর কি, বা অনেক সময় পরিকাঠামো নেই, রিটায়ার করে গেছে, সেদিকে তোমার লাকি বলতে তুমি ভালো ক্লাসটা পাচ্ছ আর কি।
খুবই লাকি। হ্যাঁ হ্যাঁ,
তো দু বছর তোমার ক্লাসের অভিজ্ঞতা খুব সুন্দর নাকি?
ক্লাস অভিজ্ঞতা খুব সুন্দর, খুবই স্ট্রিক্ট এবং খুবই সুন্দর ক্লাস। ক্লাসে ওখানে সবাইকে হোস্টেল বাধ্যতামূলক।
আর তোমরা ওখানে হোস্টেলে থাকছো, বাধ্যতামূলক থাকতে হবে। সেই হোস্টেলের পরিকাঠামো নিশ্চয়ই একদম নতুন হোস্টেল, নতুন ভালো হয়েছে নিশ্চয়ই,
হোস্টেল খুবই মানে সুন্দর হোস্টেল আর কি, আধুনিক।
আধুনিক হোস্টেল, একদম আধুনিক হোস্টেল। ওটা ক্যাম্পাসটা কি একদম কাছে কাছে না ক্যাম্পাসের মধ্যে?
হ্যাঁ, কাছে কাছে, পাঁচ মিনিট সময় লাগে হেঁটে যেতে, মানে কাছাকাছি আর কি।
আচ্ছা, তোমাদের AIIMS সিট কতগুলো আছে? তুমি এখন কতজন?
একশো পঁচিশ জন
একশো পঁচিশ জন আর কি, সমস্ত মিলিয়ে একশো পঁচিশ জন আর কি।
সমস্ত মিলে একশো পঁচিশ।
আচ্ছা, এবার ওর কাছে একটু জানবো আর কি। তো ওর দারুণ অভিজ্ঞতা AIIMS আর কি। আর AIIMS অভিজ্ঞতা ভালো হওয়ারই স্বাভাবিক আর কি। এটা একটা All India Institute of Medical Science, কেন্দ্র সরকারের। আর ওখানে যে এখন পরিকাঠামো কেমন হয়েছে, ওপিডি কি সব চালু হয়েছে? তুমি যদি বলো একটুখানি তাহলে অনেকের উপকার হবে।
ওপিডি
সমস্ত ওপিডি কি চালু হয়েছে?
ওপিডি প্রায় চালু হয়ে গেছে, প্রায় চালু হয়ে গেছে।
প্রায় চালু হয়ে গেছে।
আরও ক্লিনিক্যাল পোস্টিং পর আর কি, ওখানে স্যাররা থাকে, বিভিন্ন পেশেন্ট আসে, এবার স্যাররা থাকে, কোনো কেস আসলে এবার স্যাররা ওই কেসটা ডিসকাশন করে আর কি।
তোমাদের সেখানে ডিউটি পড়ে তুমি বললে আর কি, যেতে হয়। ক্লিনিক্যাল পোস্টে কি কাজ করতে হয় ওখানে বলো তো? হ্যাঁ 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 হুম
কোনো রোগী আসলো, এবার ওটা কোন রোগ, ওটা হিস্ট্রি কেমন নিতে হবে, তার ক্লিনিক্যাল ফাইন্ডিংগুলো কী কী, ওটা নোট ডাউন করে।
হ্যাঁ হ্যাঁ তোমার নোট ডাউন করো নাকি সেগুলো দেখো আর নোট ডাউন করো, এটা অভিজ্ঞতা হয়, এটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হয় একদম।
হ্যাঁ, ওটা মানে ওটা পেশেন্টকে দেখায় আর কি, ওটা ক্লিনিক্যাল ক্লাস আর কি।
হ্যাঁ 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 ক্লাস হয় আর কি।
ওটা মানে ওগুলো ক্লিনিক্যাল সাবজেক্ট আমাদের আছে থার্ড ইয়ার থেকে, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার আছে, কিন্তু আমাদের ক্লিনিক্যাল ক্লাস সমস্ত কলেজে এটা এনএমসি নিয়ম, সেকেন্ড ইয়ার থেকে সব ক্লাস ক্লিনিক্যাল ক্লাস।
হুম হুম সব কিছু শুরু হয়ে গেছে আর কি। আচ্ছা, এবার এই ওপিডি ছাড়া ওখানে আর কি কি পরিষেবা বর্তমানে পাওয়া যাচ্ছে আর কি এখন তুমি যদি জানো তাহলে একটু বলো, তো অনেকের উপকার হবে আর কি। মানে ওপিডি তো হচ্ছেই আর কি, তার সঙ্গে সঙ্গে ওই AIIMS আর কি এখন বর্তমানে আর কি কি পরিষেবা পাওয়া যাচ্ছে আর কি, মানে অপারেশন বা যদি কিছু হচ্ছে ওখানে?
হ্যাঁ, অপারেশন মোটা যখন এখন মানে যদি খুব এখনো সমস্ত অপারেশন মানে যদি খুব ক্রিটিক্যাল কেস হয় তাহলে তো রেফার হচ্ছে, তাছাড়া মোটামুটি প্রায় অপারেশন হয়েছে, ওগুলো আস্তে আস্তে হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জেনারেল যেগুলো নর্মাল সেগুলো কিন্তু হচ্ছে ওখানে আর কি। হুম
মানে যেহেতু কলেজটা খোলা বেশি দিন হয়নি, আস্তে আস্তে সব পরীক্ষা শুরু হবে আর কি।
হুম শুরু হচ্ছে আর কি, নতুন করে বিল্ডিং তো প্রায় হয়ে গেছে আর কি, আরও বিল্ডিং হচ্ছে, হবে আর কি।
বিল্ডিং প্রায় আরও হবে আর কি। হুম
তাহলে তো এটা একটা বিশাল সৌভাগ্য, মানে যারা আমরা আহ কল্যাণীর কাছাকাছি যারা আছে আর কি, নদিয়া Murshidabad, বিশেষ করে নদিয়া Murshidabad এই প্রান্তবর্তী এলাকা, নদিয়া Murshidabad এর কল্যাণীর কাছাকাছি যারা আছে বা তার বেশি দূরত্ব হতে পারে কি, আহ যে দিল্লি AIIMS ে কারোর পক্ষে যাওয়া হয়তো সম্ভব না, অর্থের দিক থেকে সমস্যা, পরিকাঠামো সমস্যা, তো তারা কিন্তু সেই AIIMS এর যে সুযোগ নিতে চায় আর কি, তারা কিন্তু কল্যাণীতে তারা যেতে পারে আর কি, তাদের অনেক সুবিধা আর কি।
হুম
তো আর সেখানেই আমাদের ভালো, আমাদেরও খুব মধুরকুলের একজন মাস্টারমশাই হিসেবে বলছি, সুবেদ ওখানে চান্স পেয়েছে, খুব গর্ব অনুভব হচ্ছে যে আমরা বলতে পারি যে আমাদের একটা ছাত্র AIIMS এ ডাক্তারি পড়ছে আর কি। তো তোমার এই দু বছরের ডাক্তারি পড়ার অভিজ্ঞতা যদি একটুখানি বলো, আর যারা আচ্ছা এটা শুনতে তারপরে প্রিপারেশনটা বলছি আর কি, কেমন ভালো অভিজ্ঞতা তাই তো?
হ্যাঁ, অভিজ্ঞতা তো খুব সুন্দর, এবং আমরা ওখানে গিয়ে আমরা বন্ধুগুলো যেগুলো পেয়েছি ওগুলো খুবই মানে ফ্রেন্ড, মানে আমরা যেসব আমরা আমাদের সময় এখান থেকে Murshidabad থেকে চারজন পেয়েছিলাম আর কি Murshidabad থেকে।
হ্যাঁ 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 হুম
তো আমরা সব বন্ধুরা একসঙ্গে থাকি, বন্ধুগুলোর সঙ্গে খুবই ভালো আর কি সবসময় থাকতে পারি।
থাকো থাকো।
আচ্ছা, আর যারা ধরো বলছে নিট দিচ্ছে আর কি, ধরো এখন যারা এবছর তো পরীক্ষা হয়ে গেল, দু হাজার পঁচিশে বা ছাব্বিশে যারা নিট দেবে আর কি, তো তোমার তো একটা জেদ ছিল আর কি, বলছো আর কি ছোটো থেকে একটা জেদ, মানে ছোটো থেকে না হলেও বিশেষ করে তোমার কলেজ যাওয়ার পর লকডাউনে যে সময়টা তুমি কাজে লাগিয়েছো সেই সময় একটা জেদ ছিল আর কি।
পরবর্তীতে
তো তারা দেবে পরীক্ষা, তাদের জন্য যদি কিছু বলো যে এনসিইআরটির বইটা কতটা ফলপ্রসূ আর কী করে প্রিপারেশন তারা নেবে আর কি।
এনসিইআরটি বই তো অবশ্যই পড়তেই হবে, কারণ কোশ্চেন ওখান থেকে আসে।
হুম হুম
এনসিইআরটি বইটা পুরো বুঝে বুঝে প্রথমে পড়তে হবে,
আচ্ছা, এই জায়গাটা বলি, এনসিইআরটির বই আমাদের এখানকার ছেলেমেয়েদের অসুবিধা হয়, করিমপুর domkal এলাকায় ইংলিশ পড়তে গিয়ে একটু সমস্যা হয়, যারা বাংলা মিডিয়ামের ছাত্র আর কি, তো সেটা যদি একটু দুই তিন মাস অসুবিধা হওয়ার পর মনে হয় অসুবিধা হয় না, ঠিক হয়ে যাবে না ওইটা?
বারবার পড়লে ওটা আশা করি ঠিক হয়ে যাবে। বারবার একই জিনিস পড়বে, ওই রিলেটেড যদি ভিডিও দেখে কোনো কিছু পরবর্তী ডিকশনারি দেখে তাহলে আশা করি হবে
হুম হুম এবং ডিকশনারি যদি ব্যবহার করে তাহলে কোনো সমস্যা হবে না। তুমি তো প্রথম দু মাস পর তোমার আর সমস্যা হয়নি জানো, পরবর্তীকালে তুমি বললে ফিজিক্সে তুমি ইলেভেন টুয়েলভ ফিজিক্স তুমি পড়তে শুরু করলে, তারপর তুমি যখন কলেজে গেলে আর কি, তখন তুমি যখন বই পড়া শুরু করলে তখন তোমার কোনো সমস্যা নিশ্চয় হয়নি।
না। পরবর্তী সময় কোন পড়তে সেরকম কোনো সমস্যা হয়েছিল না। আর ও সমস্যা হলেও আমি স্যারদেরকে বা কোনো দাদা থাকতো, সিনিয়র দাদারা ওখানে থাকতো, তাদেরকে জিজ্ঞাসা করতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার তুমি তাহলে বলো তাহলে তারা কী করে পড়বে আর কি, যেটা বলছিলে কন্টিনিউ করো।
প্রথমত কোনো তো শিক্ষকের হেল্প দরকার, যে প্রথমে নিজে থেকে পড়ার চেষ্টা করবে।
হুম
এবার যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে প্রথমে সেটা নিজে বারবার পড়ে বোঝার চেষ্টা করবে, পরবর্তী যদি অসুবিধা হয় তাহলে সেটা কোনো স্যারকে বলবে, তখন আশা করি সেটা বুঝে যাবে।
হুম হুম। আর তোমার এই ও যেটা বললো, যেটা ও কিন্তু অনলাইন নিয়েছে, অনলাইন এখনকার দিনে তো সবার পক্ষে মোবাইলে নেট সবার থাকছে মোটামুটি, তো সেইটা কতটা তোমার পক্ষে কাজ দিয়েছে বা এটা কি এটাই কি আগামী দিনে ধরো কোনো কাশ্মীরের কোনো প্রান্তে বসে আছে কেউ, ধরো কোনো গ্রামে, তার পক্ষে হয়তো অফলাইন কোচিং সম্ভব না, কোটাতে গিয়ে বা দিল্লিতে ফিজিক্সওয়ালার মেন সেন্টারে গিয়ে, তো তার পক্ষে কি অনলাইনটা অনেকটা সুবিধা হবে? একটা কথা বলি, এই বছরই ফিজিক্সওয়ালার একটা অনলাইন নেওয়া ছেলে এই বছরই সাতশো কুড়ি সাতশো কুড়ি পেয়েছে, খুব অ্যাড হচ্ছে আর কি, আমি দেখছি আর কি, সে কিন্তু পেয়েছে অনলাইন থেকে নিয়েই কিন্তু পেয়েছে, অফলাইন নেয়নি কিন্তু, অনলাইন নিয়েছে, অনলাইন যে কোর্সটা বিক্রি সেটা পেয়েছে আর কি।
যদি ডিস্ট্রাকশন না হয় অন্য অন্য কোনো আর কি অ্যাপে, তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হুম
ডিস্ট্রাকশন না হয়,
ডিসিশন বলতে মানে অন্যদিকে না চলে যাওয়া, মানে মোবাইল দেখতে দেখতে হয়তো হ্যাঁ হ্যাঁ রিলস চলে গেল বা এরকম, এদিকে না করলে হ্যাঁ হ্যাঁ
অন্যদিকে না চলে, মোবাইল দেখতে ইউটিউব চলে যায়, রিলস চলে বা মোবাইল দেখতে দেখতে ফেসবুক ইনস্টাগ্রাম চলে গেল, এগুলো যদি না হয় তাহলে কোনো অসুবিধা হবে হ্যাঁ।
তাহলে ফলপ্রসূ হবে আর কি,
ফলে সেটা যদি ঠিকমতো যদি কাজ লাগাতে পারে, টেস্ট দিবে, টেস্ট চ্যাপ্টার পড়তে হবে বিভিন্ন।
কাজে লাগে, মানে চ্যাপ্টার ওয়াইজ পড়তে হবে আর কি, পড়তে হবে। এবং যেটা বললো টেস্ট দিতে হবে, মক টেস্ট।
হ্যাঁ, mock test mock test mock test আমি প্রথমত বই বই কিনেছিলাম মক টেস্টের জন্য।
এবার মক টেস্ট তুমি যে কেউ দিতে পারো, এখন মক টেস্টের বই কিনতে পাওয়া যায়, যদি নাম বলো তো একটা বইয়ের নাম মনে আছে কি?
মক টেস্টের বই কিনতে পাওয়া যায়, আমি এমটিজি পাবলিকেশনের বই কিনেছিলাম, মানে ওখানে কী ছিল chapter wise topic wise mock test মানে কোশ্চেন ছিল, প্র্যাকটিস ছিল।
হ্যাঁ হ্যাঁ mock test ছিল আর কি, কোশ্চেন ছিল। হ্যাঁ
আর অ্যালেনের কোশ্চেন পেপারগুলো বিভিন্ন প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখতাম, আর এমনি থার্টি থ্রি ইয়ার্স এমটিজি পাবলিকেশনের যে প্রিভিয়াস কোশ্চেন ওই বুক ওই বুকটা ছিল, ওই বুকটা দিয়ে পড়তাম।
হুম হ্যাঁ হ্যাঁ আর তুমি তারপরে তুমি মক টেস্ট দুটোরই ফিজিক্সওয়ালা এবং অ্যালেন দুটোরই দিয়েছো আর কি।
অ্যালেন ছিল
আচ্ছা, এই এই মক টেস্ট দেওয়ার পর তোমার তো নিশ্চয়ই যখন তুমি পরীক্ষায় বসা তাহলে নিশ্চয়ই কনফিডেন্সটা বেড়ে গেছিলো না, যে আমি এইটা এরকম স্কোর করতে পারছি আর কি।
তখন কনফিডেন্সটা ছিল।
তো এইটাই আর কি।
তো তুমি যদি আবার আমি বলি, আমি চলে এসেছি ভিডিও লাস্টে, মধুরকুল স্কুল সম্পর্কে তুমি একটু কিছু বলো, আমাদের নিজেদের স্কুল আর কি।
মধুর হাই স্কুলে মানে প্রথম থেকে তো একটা আলাদা ভালোবাসা আছে স্কুলের প্রতি, এবং স্কুলে আমাকে সমস্ত কিছু মানে প্রথম যে ফিজিক্সের সায়েন্সের প্রতি যে ভালোবাসা, তো আমাদের মধুর হাই স্কুলের বিভিন্ন স্যার, বনি স্যার মানে খুবই হেল্প করেছিলেন আমাকে, মানে আর অন্যান্য স্যারগুলো খুব হেল্প করতেন আমাকে, মানে সায়েন্সের প্রতি ভালোবাসা খুব করেছিলেন।
হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ
আমাদের একটা স্যারের কাছে আমি এমনি ফিজিক্স পড়তাম, সালাম স্যার, তিনিও খুব মানে সায়েন্স নেওয়ার প্রতি হেল্প করেছিলেন।
হুম
আর ফাইভ থেকে এখানে তো সব ক্লাসই হতো, মানে নিয়মিত ক্লাস হতো।
হুম নিয়মিত ক্লাস হতো।
স্যার মানে আমাদের হেড স্যার তো খুবই স্ট্রিক্ট ছিলেন এখানে, তো সেই হিসেবে স্কুলে স্কুল থেকে প্রচুর হেল্প পেয়েছি আর কি, মানে খুবই
হুম হুম স্কুলে, আমাদের স্কুলে ক্লাসটা ভালোই হয়েছে আর কি, এবং তার ফসল এরা এরা যারা দীপায়ন এ নুরচিন যারা পেয়েছে, আমাদের অনেক কৃতি ছাত্র আমাদের আছে, আমি ইন্টারভিউ নেবো আস্তে আস্তে আর কি।
স্কুল ক্লাস খুব খুব ভালোই হতো।
আর একটা তোমার পরিবার সম্পর্কে জানি, তোমার বাড়িতে কে কে আছেন আর কি? তোর বাড়ি বললো বাগডাঙ্গায় বাড়ি বললো, মধুরকুল বাগডাঙ্গায় বাড়ি, মানে বাগডাঙ্গা একটা গ্রাম আর কি।
বাড়িতে বাড়িতে আমরা তিন ভাই, আমার আমি ছোট, আর বড় ভাই দুটো আছে, মেজো ভাই বড় ভাই।
তিন ভাই। হুম
আর
হুম কি করে ওরা, কি করে?
বড় ভাই এখন বিএসএফ এ চাকরি করে, দু হাজার একুশ সালে পেয়েছে।
হুম হুম
আর মেজো ভাই এখন গ্রাজুয়েশন কমপ্লিট করে বিএড করছে আর কি।
বিএড করছে,
আর আব্বা বাইরে রাজমিস্ত্রির কাজ করে, আর মা বাড়িতে থাকে।
রাজমিস্ত্রির কাজ করে, হাউস ওয়াইফ আর কি। তো তোমার তোমার দেখো পরিবারের তিনজনের মধ্যে দুজনেই চাকরি করছো আর কি, তোমার বেশ ভালো আর কি। তো তোমার বাবা রাজমিস্ত্রির কাজ করতো, এখন তোমার বলতে আর কোনো সেরকম দ্বিধাবোধ হয় না, না কোনো গর্বে গর্ব লাগে যে এরকম জায়গা থেকে উঠে এসে আমি, এবং আমাদের এলাকার প্রান্তিক এলাকায় বলা চলে সব ম্যাক্সিমাম যদি কেউ জিজ্ঞেস করা হয় জমি জায়গা আছে, তাহলে মৎস্যজীবী, তাহলে রাজ রাজমিস্ত্রির কাজ করে, সে কেরল হোক বাইরে হোক, এটাই সংখ্যাটাই বেশি, কিন্তু চাকরিজীবী সংখ্যা অত বেশি নেই আমাদের এলাকায়।
না, হ্যাঁ, গর্ব গর্ব। হুম
আমি তো চাকরি দীর্ঘদিন আর কি, তোমার ভালোই লাগে হতো না এই জায়গা থেকে উঠে তোমার এখন তুমি পড়বে, তারপরে অবশ্যই ডাক্তার হিসেবে প্রতিপন্ন হবে।
হুম
তো আমি একটা জিনিস জানতে চাই, তুমি যে এইমসে এমবিবিএস করছো আর কি, এরপরে কিন্তু এই জায়গায় কি এমডি করার সুযোগ আছে এইমসে?
হ্যাঁ, এমসিএমটি করার সুযোগ আছে এখন, অনেক অনেকেই করে।
তো তো আমি বলছি ওটা কি তোমার জন্য আবার এন্ট্রান্স দিতে হবে না?
হ্যাঁ, ওখানে আইএনআইএস এমসে এমডি করতে গেলে, মানে আগে যেমন এমবিবিএস এমসে করতে গেলে এইমস আলাদা এক্সাম হতো, এখন সমস্ত কিছু এক হয়ে গেছে, কিন্তু এমডি ক্ষেত্রে কোনো চেঞ্জ হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমডি ক্ষেত্রে যদি স্টেট কলেজে এমডি করতে হয় তাহলে নিট পিজি এক্সাম দিতে হয়, নিট পিজি।
হুম হুম পিজি নিতে হবে।
আর যদি এমসি এমডি করতে হয় আরও সেন্ট্রাল ইনস্টিটিউট আছে আরও যেগুলো, তাহলে ওটা আইএনআইসিটি এক্সাম দিতে হয়, ওটা Institute of National Importance Common Entrance Test, ওটা দিতে হয়।
হ্যাঁ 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 ওটা দেওয়ার পর তুমি এবার এইমসে আবার চান্স পেতে পারো, এরকম নিশ্চয় তোমার ইচ্ছা নিশ্চয় আছে আর কি, ইচ্ছা আছে।
এমসি আবার এমডি করার জন্য চান্স পাওয়া। হ্যাঁ, ইচ্ছা আছে। হুম
তো আমরা সত্যি সুবেদকে পেয়ে আমার ভালো লাগছে, আরও ভালো করে শিখুক, তো একটা দারুণ প্রতিষ্ঠান পেয়েছে, ভালো শিখতে পারো, শেখাটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট আর কি। এবং আমাদের এই এলাকা, আমাদের দেশে domkal মধুরকুল, বাগডাঙ্গা, অম্বরপুর এই যে এলাকায় আমরা থাকি, আমি চাকরি করি, ও থাকে ওখানে আর কি, সেই এলাকার এইরকম ডাক্তার বেরিয়ে আসলে এলাকাবাসীরও অনেক ডাক্তার এই এলাকা যারা করছে আর কি, যে কোনো ডাক্তারি পড়ছে আর কি, আমাদের এই সমস্ত এলাকা থেকে বাইরে যারা পড়ছে ডাক্তারি, এরা তো একসময় পাশ করে বেরোবে, বিভিন্ন হসপিটালে কাজ করবে তারা আর কি। তো এরা বেশ কয়েকজন আর কি, প্রায় দশ বারো জন যখন বেরিয়ে আসবে domkal এলাকায়, আমার তো মনে হয় এলাকার অনেক লোক উপকৃত হবে আর কি, এটা আমার বিশ্বাস আর কি। তো সেই বিশ্বাস থেকেই সুবেদকে অনেক অভিনন্দন, ভালোবাসা জানাই। ও অনেক বড় ডাক্তার হোক, নাম করুক, আমাদের স্কুলের নাম আরও উজ্জ্বল করুক আর কি। এমনি এখন উজ্জ্বল করেছে কিছুটা, পরবর্তীকালে যখন আরও নাম হবে ওরা আর কি, তখন স্কুলের নাম তার সঙ্গে সঙ্গে উঠে আসবে আর কি। তোমাকে অনেক অভিনন্দন এবং ধন্যবাদ আর কি, ঠিক আছে? তুমি অনেক বড় হও, এটাই। ধন্যবাদ।